আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বৃদ্ধ মহিলার ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনারা বিঘ্নিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীগণদের নিয়ে দিন প্রচারের জন্য সফরে বের হয়েছিলেন। এই সফর ছিল মরুভূমির সফর। ফলে সারাদিন পথ চলার পথে সকলের প্রচণ্ড পানির পিপাসা লাগলে, কারণ তাদের কাছে পানির যে সংগ্রহ ছিল তা শেষ, সব শেষ হয়ে গেল। তাই সাহাবীগণ প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন, আমার কাছে যে পরিমাণ পানি ছিল তা শেষ হয়ে গিয়েছে, এখন আমরা কি করব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী ও আরেকজন সাহাবীকে পাঠালেন পানির খোঁজে। ফলে তারা দুজনে পানির খোঁজে এদিক সেদিক ঘোরাঘুরি করলেন, কিন্তু কোথাও পানি দেখতে পেলেন না। ইতিমধ্যে দেখলেন এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উটের ওপরে চলেছে। তারা ভাবলেন এই পানির সন্ধান পাওয়া গেছে এই বুড়ির কাছে। জিজ্ঞাসা করলেন, পাওয়া যাবে পানির সন্ধান? কিন্তু তারা বুড়ির কাছে গিয়ে পানির সন্ধান করতে হতাশ হলেন। যখন বুড়ি বলল, এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা, গতকাল এই সময় আমি পানি নিয়ে রওনা হয়েছি। বুড়ির মুখে একথা শুনে তারা ভাবলেন কি করা যায়। অগাত্য হয়ে বুড়িকে বললেন, বুড়িমা, আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন তাহলে খুব ভালো হতো। বুড়ি তাদের কথায় রাজি হয়ে গেল এবং তাদের সাথে পথ চলতে শুরু করলো। কিছুক্ষণ পর তারা বুড়িকে নবীজির কাছে নিয়ে এলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ির মশক মুখ খুললেন এবং সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢেলে নিলেন। সেখান থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে একটু পানি দিলেন এবং সেই পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া দিলেন। তারপর মশকের উপরে মুখ বেঁধে দেওয়া হলো এবং নিচের মুখ খুলে দেওয়া হলো। ফলে ট্যাপের মতো সেখান থেকে পানি বের হতে লাগলো। তারপর সবাইকে বলা হলো, এখান থেকে পানি নিয়ে নাও। আজকের ভিডিওটিতে এই পর্যন্ত, আবার দেখা হবে একটি পরবর্তী ভিডিওতে। তখন আমাদের পাশে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।